সমস্ত দেশবাসীর জন্য একটি সুখবর যে দীর্ঘ আটশো চব্বিশ বছর পর আমরা এই জানুয়ারি মাসে দু হাজার ছাব্বিশে পাঁচটি জুম্মা পেতে চলেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সত্যি ইজতেমার সাথী ভাইদের অনেক খাই খিদমত ভালোবাসা। অনেক দূর হেঁটে আসলাম, আসার পরে ময়দানে আসার সাথে সাথে ভাইয়েরা রুটি এবং পানি আমাদের হাতে তুলে দিলেন এই উত্তপ্ত রৌদ্রে। বিশ্ব ইজতেমাটা অ্যাকচুয়ালি কতটা পরিমাণ ধৈর্যের জিনিস, সবরের জিনিস এবং একে অপরের প্রতি এহসান, দয়ার জিনিস, করুণার জিনিস, সেটা ইজতেমায় আসলেই বোঝা যাবে। তাই বলি, বিশ্ব ইজতেমাকে নিঃসন্দেহে আমার আল্লাহ পাক কবুল করেছেন। এখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম, বিশাল পরিবেশ। আল্লাহ চাইতো যদি আপনারা আসেন তো পরিষেবা দেখতে পাবেন। ভারত বিখ্যাত ঐতিহাসিক ইজতেমা। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, এই মুহূর্তে আমরা আছি হুগলি দাঁতপুর বিশ্ব ইজতেমা, ভারত বিখ্যাত ঐতিহাসিক ইজতেমা। এই ইজতেমায় আমি এসেছি। বসিরহাট থেকে দমদম এলাম, দমদম থেকে ডানকুনি লোকাল ধরলাম, ডানকুনি থেকে ধনিয়াখালী স্টেশনে এলাম এবং ওখান থেকে অনেক পরিশ্রম ও মেহনত করে যে বাসগুলো ওনারা পরিষেবা দিয়েছিলেন সে বাসে করে আমরা কয়েক কিলোমিটার এলাম। সত্যি বলছি, প্রচুর ক্লান্ত, প্রচুর ক্লান্ত। কয়েক কিলোমিটার হেঁটে হেঁটে সমস্ত পরিষেবাগুলো দেখলাম যে মানুষ মানুষের জন্য এতটা ভালোবাসা দিয়ে রেখেছে, সেটা বিশ্ব ইজতেমা আসলেই বোঝা যাবে। যে আলহামদুলিল্লাহ, সত্য বলতে আমার ভাইদের যে পরিষেবা, এটা কখনো ভোলা সম্ভব নয়। হাজার হাজার মানুষের এইভাবে পরিষেবা দিয়ে যাচ্ছে। কত সুন্দর লুচি, তার সাথে আলু, সবজি। যাক, আল্লাহ দিনকে কবুল করুক, দিনের খিদমতকে কবুল করুক। যথেষ্ট বিশাল রাস্তা, ও বাবা। চার সাইডে আস্তে আস্তে ঘুরতে হবে, দেখতে পাবে না আর।
এটা কিসের জন্য বাবু? এটা
এটা আপনার সুগারের জন্য আর আরিশ বেমারের জন্য, পাইলসের।
সুগার।
দশ টাকা প্যাকেট, দশ টাকা প্যাকেট।
অ্যাকচুয়ালি এর নামটা কি?
নাকফল।
নাকফুল। তাই তো,
দশ টাকা, দশ টাকা। ওই যে নাগেনের মতন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমন ফুল জীবনে কখনো আমরা দেখিনি। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর সুন্দর। তাহলে এগুলো অ্যাকচুয়ালি জঙ্গলি, এগুলো জঙ্গলে পাওয়া যায় অ্যাকচুয়ালি। হ্যাঁ, চোটা গেল।
ওটা এক ফল গ্যাস্ট্রিকের গুঁড়া ব্যথা, সকালে খালি পেটে খাবেন, ডেইলি একটা গুঁড়া করে থেতা করে পানির লগে মিক্স করে খাবেন, পানির লগে মিক্স করে খাবেন।
গ্যাস্ট্রিকের এখন খাওয়া যাবে? যদি ফল দেখি, হাতে দেখি।
ওটা এক ফল গ্যাস্ট্রিকের জন্য, কোমরে ব্যথার জন্য, লিভার সিভারের জন্য খাবেন, ভুক লাগবো।
এগুলো এগুলো কত করে?
আপনি এক মাসের নেবেন দেড়শো টাকা।
দেড়শো টাকা।
হ্যাঁ, এক মাসে আসবে আপনার তিরিশটা,
এই ক পিস আসবে এক মাসে? এক মাসে তিরিশটা। আর এক সিঙ্গেল পিস নিলে কত টাকা?
তিরিশটা আসবে। দশটা নিলে পঞ্চাশ টাকা।
দশটা নিলে পঞ্চাশ টাকা, মানে পাঁচ টাকা পিস,
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা দুটা একশো টাকা।
মানে পঞ্চাশ।
ওটা গ্যাসের জন্য।
সমস্ত দেশবাসীদেরকে আমি একটি কথা শোনাতে চাই যে হাই উঠলে আল্লাহ অসন্তুষ্ট হন এবং হাসি উঠলে আল্লাহ সন্তুষ্ট হন, রাসূলুল্লাহর হাদিস।